কি হলো, মশা? মশা কামড়াচ্ছে কি? মশা কামড়াচ্ছে? আজ আমার দোকান ফাঁকা দেব, আজকের আমার দোকান ফাঁকা। আজকের 31st December তো, ওই জন্য দোকান ফাঁকা, সব বেড়াতে গিয়েছে। আরে সব বেড়াতে গিয়েছে আজ, পার্টি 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 করতে গিয়েছে সব পার্টি, ওই জন্য দোকান ফাঁকা। বন্ধু মেলায় গিয়েছে, মেলায়। ও পার্টি করেনি, ও মেলায় গিয়েছে বরের সাথে মেলায়। হচ্ছে মেলায়। বললাম সিনেমা দেখে এসো, সিনেমা, বললো না মেলায় যাব, মেলায়। আর আজকে কাজ বেশি হয়েছে যে, হ্যাঁ তোমার তো প্রতিদিনই কাজ দে, প্রতিদিন কাজ, কোন দিন কাজ নেই, প্রতিদিন প্রতিদিন বিজি, কোন দিন নেই কাজ বলে দেন একদিন, সেই দিনটা কবে? আমি আজকে ফ্রি, কোনো রান্না নেই, রান্না বাড়া নেই, সব কেনা, সব কেনা খাবার কেনা। বাড়িতে আজকের কোনো রান্না নয়, আজকে ফ্রি। এই দাঁড়া, গায়ে কিছু দিয়ে দেবো? হুম, গায়ে কিছু দিয়ে দিই, দাঁড়া দাঁড়া মা, দাঁড়া দাঁড়া, এটা দিচ্ছি গায়ে, নে। ও শুয়ে শুয়ে দেখ, শুয়ে শুয়ে দেখ, দাঁড়া আমি দাঁড় করিয়ে দিই, ঠিক আছে? ঠিক আছে, মুখে আবার পড়বে তো, দাঁড়া, ঠিক আছে নে। বন্ধু মেলায়।
বন্ধু মেলায়, বন্ধু তুমি কোথায়? এই তো রাজাদা আছে। ও রাজাদা, তুমি কি দেবশ্রীদির হয়ে এসছো? রাজাদা, তুমি কি দেবশ্রীদির হয়ে এসছো? বোর্ডটা মাল্টি। হ্যাঁ দিদি, ও আচ্ছা। একটা কথা জিজ্ঞেস করবো রাজাদা, কিছু মনে করবে না? একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবে না তো? হাই, এই তো দাদা ভাই, হাই দাদা ভাই, আজকের দিনে তুমি কোথায় আছো দাদা ভাই? গান চালাওনি? গান পার্টিতে গিয়েছো নাকি? ও দাদা ভাই, তুমি কি পার্টিতে গিয়েছো? Thank you like done করার জন্য।